এক ফোঁটা জল। মেঘে মেঘে কী নেশা এঁকেছি জানি না, জীবন থমকে যায় জীবনের পাশে। যন্ত্রণা খুঁজে দেখি সবুজ পাড়ে এক দিঘি জল, ওই চোখ থেকে ঝর্ণার মতো ঝরে পড়ে মুক্ত। পৃথিবীর বুকে ঘর নামুক সে যেন তুফান খোঁজে, আজ আকাশে বন্যা হয়েছে কেউ দেখে যা। রং মাখানো পাগল নেশায় সিঁড়ি বেয়ে ওঠে কোনো এক পূর্ণ বিশ্বাস, আবারও সে হয়ে যায় পাথর। এক ফোঁটাও জল পায় না চাতক পাখির ঠোঁট, এক পশলা বৃষ্টির অভাবে ফেটে যায় মাটি। তারারা চলাফেরা করে মাঠে কাছাকাছি, তবু একা একা। পাঁচমিশালি দুনিয়ায় আমার আশা সবুজ পৃথিবীকে ফিরে পাওয়া। সব সবুজের পাতায় ঘিরে আছে গোপনে নিঃসম্বল ঠাঁই। আগুনের হাত থেকে রক্ষা পেতে চায় কোনো নদী, সেও ভিজছে জলে ক্রমাগত। না বলা কথা শুনতে পায় যে তার অদৃশ্য বইতে থেকে গেছে কত দুর্দিন। আসছে কাছে কোনো আশ্চর্য খাতার পাতায় না জানি কোনো দেশে আপন মনে ঘুরে বেড়ায় আপন করে নিতে। যদি ফিরে আসে হরিণ ও হরিণীর মতো এক সুন্দর বিকেল।